Jobs Help Point YouTube চ্যানেলে স্বাগতম। আজকে আরেকটা সার্কুলার আলোচনা করব। এটা হচ্ছে যে নির্ঝর ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল এন্ড কলেজ, এটা হচ্ছে ঢাকাতে। তো এখানে যারা আবেদন করতে চান তারা অনলাইনেই আবেদন করতে পারবেন। তো এখানে শিক্ষক নিয়োগ দেওয়া হচ্ছে। প্রথম রয়েছে প্রভাষক, ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা। এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনার্স পাস করতে হবে, 35 বছর পর্যন্ত বয়স, 22,000 টাকা নবম গ্রেডের বেসিক স্কেল। তো সহকারী শিক্ষক বাংলা শারীরিক শিক্ষাতে দুইটা। তো এখানে স্নাতক পাস অনার্স পাস করতে হবে। তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য না, বয়স 35, মূল বেতন দশম গ্রেডে 16,000 টাকা বেসিক শুরু। প্রশাসনিক কর্মকর্তা, এখানে দশম গ্রেডের চাকরি একজনকে নেওয়া হবে। তো অনার্স পাস করতে হবে এবং বয়স 35 পর্যন্ত। তারপর হচ্ছে ল্যাব অ্যাটেন্ডেন্ট, পদার্থবিজ্ঞান একজনকে নেওয়া হবে, 19তম গ্রেডের চাকরি। তো এখানে এইচএসসি পাস করতে হবে বিজ্ঞান বিভাগ থেকে। অন্যান্য সুবিধা রয়েছে, আপনারা বাড়ি ভাড়া পাবেন, চিকিৎসা, শিক্ষা সহায়ক, চাকরি স্থায়ী হওয়া সাপেক্ষে উৎসাহ ভাতা, প্রভিডেন্ট ফান্ড ও গ্র্যাচুইটি প্রদান করা। আবেদনের নিয়মাবলীটা হচ্ছে আপনারা ncpsc.edu.bd-তে ক্যারিয়ার ট্যাবে অনলাইনে আবেদন করবেন। 27 অক্টোবর থেকে আবেদন করতে পারবেন। অনলাইনে সকল প্রিন্ট করে যোগ্যতা, জাতীয় পরিচয়পত্র অনুলিপি, সত্যায়িত দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, অভিজ্ঞতা সনদ 30 অক্টোবর পর্যন্ত আপনারা অধ্যক্ষ বরাবর প্রেরণ করবেন। আবেদন ফি বাবদ 600 টাকা, 1 নম্বর, 2, 4 500 টাকা এবং 5 নংয়ের জন্য 100 টাকা পরিশোধ করবেন। 30 টাকা সার্ভিস চার্জ। অনলাইনে আপনারা ওই যে মেসেজ করে পারবেন। লিখিত পরীক্ষা আপনাদের এই ওয়েবসাইটে জানানো হবে। তো আপনারা আবেদন করবেন এবং এটা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বিস্তারিত যদি কিছু জানতে চান কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।